আদম নবীকে আল্লাহ জান্নাতে দিয়া বলছেন আদম আর হাওয়া ওই গাছের কিনারায় ফল খাইতে নিষেধ করেন নাই কিনারায় যাইতে নিষেধ করছেন গাছের ফল খাইতে কথা বলেন না কেন নিষেধ করেন নাই গাছের কাছে জামানা কারণ কি গাছের কাছে গেলে ওটার ভিতরে কারেন আছে শর্ট করবে হ্যাঁ ফল তিতা শ্রীরেখেরাম বলেন ওই গাছের ফল ছিল ভালো কোন সমস্যা নাই খাইলে শরীরের ভিটামিন জান্নাতি ফল আবার খারাপ কেন কোন বিষ নাই কোন খারাপ ক্রিয়া নাই গাছও ভালো ফলও ভালো কোন করোনা গেল করোনা শিক্ষিত দুইটা সন্তান বাবায় রেখেছে আমি বলবো ওরা কুলাঙ্গা বাবায় করোনায় আক্রান্ত হয়ে গেল টাকা দিয়ে রাস্তার বাইরে ফেলে বাইরে ফেলে দিল জানালা লক করে দিল ওই কুলাঙ্গা দুইটা সন্তান বাবার লাশটা কি কুত্তায় খাইলো না জানাজা হলো একবারও দেখে নাই

অথচ আল্লাহর পক্ষ থেকে রাতের ঘুম শরীরের মহা ঔষধ তুমি ঘুম নষ্ট করো মোবাইলে আকাম করে আর আমাদের ঘুম নষ্ট করি না দিনের সাথে ঘুমাইতে পারি না কিন্তু এরপর আল্লাহ সুস্থ রেখেছেন এটা আল্লাহ পাকের কুদরতি রহমতের একটা নিদর্শন কিন্তু তুমিও রাতের ঘুম নষ্ট করো কি করে তাহার চুপ করে না মোবাইলে আকাম করে বড় গড়িয়া এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল তেরো জুন দু হাজার চব্বিশ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত মাহফিল উপস্থিত মোহতারম সম্মানিত সভাপতি কারি মোহাম্মদ আব্দুর রহমান সাহেব দাম হন অন্যান্য অতিথিবৃন্দ হজরাতুল্লামায় করম অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাখের আশাকিন জাকিরিন শাকিরিন মহিবিন মুরুবিয়ান এজাম সাউন্ড বাড়ে না কেন কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা আল্লাহ ভাগের দরবারে শকর জাল্লাপা প্রবুল আগামী নেতনার যুগে হাজারো লাখ মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায় আহলে হকের মজলিশ গুনা মাফের মজলিস কবুলের মজলিসে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন আশা বসার তৌফিক দান করেছেন নেহামতের শুকর আদায়ার্থে মোহাব্বতের দিন থেকে জবান খুলে পড়িয়া আলহামদুলিল্লাহ درود و سلام سید المرسلین رحمت للعالمین شفیع المذنبین خاتم النبی سید السخلین امام المرسلین شفیع اعظم رسول اکرام رحمت عالم نبی العرب العظام حبیب کبریا اشرف الانبیاء سید الانبیاء شفیع محشر ساقی کوسر آقائے دار مدینہ کا تاجدہ

এই মাউথের পিছনে কখনো মাইক দিবা না হরেন দিবা না এই মাউথের পিছনে বক্সের সামনে দাঁড়াইনি চলে যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর আয়োজন সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন নেতা যুবক বৃদ্ধ ব্যবসায়ী শ্রমিক চাকরিজীবী বিভিন্ন শ্রেণীর পার মানুষ জন প্রতিনিধি প্রশাসন উলামায়ে হযরত ইমামায়ে মাসাজিদ মাদ্রাসা কর্তৃপক্ষ প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন এ বরকতে দুনিয়াতে শান্তি পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন আমিন হযরত

যারা ফেসবুকে লেখার মাধ্যমে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আল্লাহ ওদের হেদায়াত দান করে আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় হাজির হয়েছে এবং সংক্ষিপ্ত আলোচনার নিয়েতে কোরআনে হাকিমের এক আয়াত থেকে রিমা তিলাওয়াত করেছি নবীজির হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছি আয়াত হাদিসের আলোকে এখলাস রুহানিয়াতের সমান নয় কিছু কথা আমাকে বলার মতো সহি নিয়তে সহি তরি তাই সহি কিছু কথা আমার জন্য আপনাদের জন্য আল্লাহ কবুল করলে সব হয় আল্লাহ কবুল না করলে কিছুই হয় না হয় চাইলেও কি ঢাকাতে প্রচন্ড বৃষ্টি যেটা কল্পনাই করতে পারবেন না এত পরিমান বৃষ্টি আমি জানতে চাইলাম এখানের হাল বলে এখানে কোনো বৃষ্টি নেই আর বিশ্বাসই হয় না আমি ভাবলাম মিছা কথা করে নিয়ে বলবে মসজিদ ওয়াজ করেন কিন্তু এটাই বাস্তব যে বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ চাইলে সব হয় অনেক বছর আগে একবার এখানে আসছি কোথায় আসছি মনে নাই হিন্দি এলাকায়

অবাশির সাবিরিন সাবিরিনদের জন্যই সুসংবাদ নবীজি বলেন মাইংরে দিল্লাহু বিহি খাইরাই মিন আল্লাহ যাকে বেশি mohabbat করেন আল্লাহ যার কল্যাণ চান তাকেই মুসিবত দিয়ে পরীক্ষা নেন দুনিয়াটা পরীক্ষার হল মুমিনের জন্য কোন বেঈমানের জন্য না পরীক্ষা তো তারাই দিবে যারা ছাত্র ছাত্রী প্রতিষ্ঠানের ভর্তি হওয়া ফরম পূরণ করা ছাত্র ছাত্রী যে প্রতিষ্ঠানে ভর্তি হয় নাই সে ছাত্র ছাত্রী জবাব দিবেন সে ছাত্র ছাত্রী তার কোন পরীক্ষা আছে নাই যারা কালেমা পড়ছে তারা ইভানের ভর্তি ফরম পূরণ করছে ঠিক আছে না এবং তাদের জন্য পরীক্ষা আছে তাদের জন্য কি আছে পরীক্ষা পরীক্ষা একটা মুসিবত পরীক্ষার হল মুসিবতের জায়গা নবীজি ভিন্ন হাদিসে বলেন আর দুনিয়া সেই জন্যুল মুমিন কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানার মতো বেইমানের জন্য শান্তির জায়গা বালাখানার মতো মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানার মতো কেমনে জেলখানার ভেতরে আসামি ঢুকতে চায় না ঢুকতে হয় বাধ্য যারা আল্লাহর প্রিয় আশেক মুমিন তারা দুনিয়াতে থাকতে চায় না আল্লাহ পাঠাইছেন এজন্য বাধ্য নাম্বার দুই জেলখানায় ঢুকার পরে মন চাইলে বের হওয়া যায় মুমিন আশেক আল্লাহর যারা এরা মন চাইলেই কালেমার বাউন্ডারির বাইরে যেতে পারে না যারা আল্লাহ খানা পাওয়া বা খানা পাইলেই খেতে পারবে না চাইলেই পাবে না চাইলেই খাইতে পারবে না ঠিক মুমিনের সামনে খানা থাকবে সব থাকবে কিন্তু বাধ্যবাধকতা থাকবে আল্লাহর মোহাবতে চাইলেই খেতে পারবে না পাইলেও খেতে পারবে না জেলখানার ভেতরে নেই দরজা খোলা রাস্তা খোলা সব কিছুই কিন্তু স্বাধীনতা নেই খানা সামনে পেটেও ক্ষুদা আছে পাইলেই খাওয়া যাবে না হিসাব করতে হবে আল্লাহর বিধানে হালাল না হারাম আদম নবীকে আল্লাহ জান্নাতে দিয়া বলছেন আদম আর হাওয়া ওই গাছের কিনারায় যাবানা ফল খাইতে নিষেধ করেন নাই কিনারায় যাইতে নিষেধ করছেন গাছের ফল খাইতে কথা বলেন না কেন নিষেধ করেন নাই গাছের কাছে না কারণ কি গাছের কাছে গেলে ওটার ভিতরে কারেন আছে শর্ট করবে হ্যাঁ ফল তিতা শ্রীনেকেরাম বলেন ওই গাছের ফল ছিল ভালো কোন সমস্যা নাই। খাইলে শরীরের ভিটামিন জান্নাতি ফল আবার খারাপ কেন কোনো বিষ নাই কোনো খারাপ ক্রিয়া নাই গাছও ভালো ফলও ভালো খুব খেয়াল করেন যারা আমাদেরকে বোকা মনে করেন হুজুরদের মাথায় কিছু নাই আপনারা অনেক জ্ঞানী আমরা বিশ্বাস করি মানিও আমরা বোকা না আমরাও স্বীকার করি না হয় আপনারা আমাগো যেই পরিমাণ গালাগালি করেন তা আমাগো শক্তি তো আপনাদের থেকে মোটেও কম না আপনার দুই হাত আমারও দুই হাত আপনিও তিন বেলা খান আমরা বেশি খাই আপনার খানায় ভেজাল থাকতে পারে আমাদের খানা পিওর কোনো ভেজাল নাই শরীরের শক্তিও আছে আমলের শক্তি আছে ইমানের শক্তিও আছে অতএব শক্তি বেশি খাপ একটা দিলে এদার ওজন নিতে পারবেন না দেই না কেন জানি আপনি আমার গালি দিতেছেন শুনতেছি এরপর দেখলে হাসি মুখে সালাম দেই কেন আমরা বোকা আপনার মতো শিক্ষিত বা জ্ঞানী হইলে চামড়া তুললে ফালাইতাম বহু আগে কিন্তু আমরা বোকা চায়ের দোকানে ইমামের গালাগালি করে নামাজ পড়া ইসা কত কিছু ইমাম কোনো দিন কিছু বলে না আপনি সরকারের টাকা বেতন খাইয়া আবার সরকারের বিরুদ্ধে মানব বন্ধন করেন বেতনের স্কেল বাড়াও নাইলে গদিতে লাল বাতি ইমামের বেতন দশ হাজার

আপনারা আমাদেরকে লাথি মারতে চান আমরা লাথি খেয়ে দূরে যাই না আরো কাছে আসতে চাই আমরা বোকা আপনি আমাদেরকে পছন্দ করেন না কিন্তু আমরা আপনার পায়ের কাছে যাই আবার ধরতে চাই দেখিনি একটু নামাজ পড়েন দেখিনি একটু দাড়িটা লম্বা করেন আমরা বোকা তবে আপনার বুদ্ধিটা কতদূর থাকবে একটু চিন্তা করেন তো বসে বসে অলজিবি মেমোরি যেই ডিজাইন যেই কালার এইট জিবি মেমোরির ডিজাইন কালার একই নাকি আলাদা ভেতরের কারবার এক ওয়ান জিবি মেমোরি দুর্বল এইট জিবি মেমোরি সবল কিন্তু এইট জিবি কেন সিক্সটি ফোর জিবিটাও হঠাৎ করে হ্যাং হয়ে যায় যায়নি আমাদের বোকাদের ব্রেন কখনো হ্যাং হয় নাই বুদ্ধিজীবী চাপাবাসদের ব্রেন হ্যাং হয়ে গেছে এই জন্য মাঝে মাঝে মদের বোতল নিয়ে বৌরে মা কর কেন তারা জ্ঞানী মাইয়ার সামনে অর্ধুলঙ্গ হয় মদ পান করে মাতাল হয়ে যায় কেন তারা জ্ঞানী আর আমরা বক্তা হইয়া এত সম্মানের চেয়ারে বৈশাখ মা বাবার চেষ্টা করি আমরা সরকার আমাদেরকে না কষ্ট করে আটার রুটি খেয়ে ডাউলের পানি খেয়ে খেয়ে কষ্ট করে একটা জামা একটা লঙ্গি পরে পরে লেখাপড়া করেছি কষ্ট করে আলেম হয়েছি সরকার এক টাকাও দেয় নাই

বরং এই দেশে যত পঙ্গু সন্তান আছে এদেরকে লালন পালন খানা দানা বাসস্থানের দায়িত্ব সরকারের কিন্তু আমরা এই ছাত্রগুলোকে ধরে মানুষগুলোকে ধরে ধরে কোরআন শিখাই আলেম বানাই অন্ধ হাফেজ অন্ধ আলেম ফিরি খানা তো টাকা লাগবে না ফিরি এরপরে আলেম হয়ে গেছে হাফেজ হয়ে গেছে এ দেশের আলেমরা যেমন চির বন্ধু এবং এ দেশের বন্ধু স্বাধীনতার বন্ধু যারা কথা মানে না তারা দুর্নীতিবাজ তারা মানবতার তারা ইসলাম ও মুসলমানের চূড়ান্ত প্রকাশ্য দুশন এবার নগদ প্রমাণ দেয় নগদ একেবারে নগদ যেটা বিশ্বাস করলে ওর গুষ্টি শুদ্ধ দে নগদ একটা প্রমাণ দিচ্ছি করোনা গেল করোনা শিক্ষিত গরিব লোকের টাকা দিয়ে হয় লাস্টা রাস্তার বাইরে ফেলে দে বাইরে ফেলে দিল জানালা লক্ষ করে দিল ওই কুলাঙ্গা দুইটা সন্তান বাবার লাশটা কি কুত্তায় খাইল না জানাজা হলো একবারও দেখে নাই ইতিহাস মুছে দেওয়ার সুযোগ নাই। আমার দেশের এই করোনার সময় শত শত করোনার লাশ আমার কিছু পুলিশ ভাই আর সিংহ বা কুপিওয়ালা আলেমরা কাঁধের মধ্যে নিয়ে এই করোনার লাশ গোসল করায়া কাপন পরায়া জানাজা কবরে রাখছেন একজন এটাকে অস্বীকার যে করবে ওর চোদ্দ গোষ্ঠীর আমি ময়দানে বলি সেদিনও ঢাকায় বলছি মা বাবা অভিশপ্ত সন্তান সারা আলেমের বিরুদ্ধে ফেসবুকে লিখতে পারে না যারা লেখে ওরা মা বাবার অভিশপ্ত সন্তান চাই তুমি মাদ্রাসার ছাত্র হও চাই তুমি স্কুলের ছাত্র হও ওলামায়ে কেরামের বিরুদ্ধে যদি কিছু লেখো তুমি মা বাবার অভিশপ্ত সন্তান আল্লাহ হেদায়েত দান করুন এ দেশের বড় বড় আলেম তুমি ক্লাস ফাইভে পড়ো মাদ্রাসায় কাফিয়া পড়ো একজন আলেমের ফেসবুকে লেখে লেখে দিল অমুক বড় একজন আলেমের নাম দিয়ে দিলো উনি অমুক দলের দালাল ব্যাস কেলেক্সে একটা ছোট্ট বাচ্চা মাদ্রাসায় পাঁচ ক্লাস পরে স্কুলে ফাইভে পড়ে লেখে দিছে অমুক হুজুর অমুক দলের দালাল তুমি কি বুঝো দালালে তুমি হুজুরের ক্ষতি করো নাই তোমার নিজের কপাল নিজে ঘুরতেছো তের ভাইবা সময় মতো কত ধানে কত চাল কেয়ামত পর্যন্ত এই জমিনে নবী আসবেন আবু বকর ওমর ওসমান আলী সহ কোন সাহাবা একরাম আসবেন কেয়ামত পর্যন্ত এই জাতি জান্নাতে তো যেতে চায় জান্নাতের পথ কোরআন শরীফ পড়তে পারেন আরবি হাদিস পারেন ব্যাখ্যা পারেন আরবি তাফসির পড়তে পারেন তাহলে জান্নাতে যাবেন ঠিক পথ চিনেন না কোরআন শরীফের পথ বাতানো আছে আরবি পারেন না হাদিসের মধ্যে তাফসিরের মধ্যে পথ লেখা আছে আপনি আরবি বুঝেন না এই যুগের একমাত্র আর দ্বিতীয় নয় শুধুমাত্র উম্মতকে জান্নাতের পথ দেখাবার একমাত্র দায়িত্বশীল উলামায় আহলে হক আর কেউ না

যারা অল টাইম নামাজ নাই রোজা নাই টুপি নাই দাড়ি নাই আল্লাহ মানে না নবী মানে না আমি এদেরকে কিন্তু ডাইরেক্ট ইশারা করি নাই ইশারা করছি তাদেরকে যারা আলেমের সম্মান বুঝে কোরআনের মান বুঝে মাদ্রাসায় পড়ে ইসলাম ইসলাম জিকির করে এরা যখন আলেমের বিরুদ্ধে লেখে আমি ওদেরকে টার্গেট করে বললাম ওরা মা বাবার কি বলছি অবিশক্ত সন্তান অল্প দিন অপেক্ষায় থাক আমি যে বলে গেলাম কথাটা অল্প দিনে টের পাবি হাত থাকবে হাতে পাওয়া থাকবে না চোখ থাকবে চোখের পাওয়া থাকবে না বিছানায় পঙ্গু হয়ে কাটবি পাশে লোক পাবিনা একজন আপনজন মনেরা লিখেরা ছাত্রদেরকে বলছি ছাত্রদেরকে লিখেরা

অতসো আল্লাহর পক্ষ থেকে রাতের ঘুম শরীরের মহা ঔষধ তুমি ঘুম নষ্ট করো মোবাইলে আকাম করে আর আমাদের ঘুম নষ্ট করি না দিনের সাথে ঘুমাইতে পারি না কিন্তু এরপরও আল্লাহ সুস্থ রেখেছেন এটা আল্লাহ পাকের কুদরতি রহমতের একটা নিদর্শন কিন্তু তুমিও রাতের ঘুম নষ্ট করো কি করে তাহাজ্জুদ পড়ে না মোবাইলে আকাম করে তার ভাইবা সময় মত মানুষ এত কাআफत পারে নিজের হাতে নিজের জীবনটারে নষ্ট করতেছে আমার যুবক বাবা সমাজ নষ্ট করল এই মোবাইল দিয়া মা বাবার সাথে বেয়াদবি এই মোবাইল ছাত্র শিক্ষকের সাথে গাদাধরি করে এই মোবাইল এই মোবাইলের কারণে চোখের পাওয়ার থাকে না কানের শক্তি থাকে না হাড় দুর্বল প্রাণ দুর্বল তুমি আমি হুজুরের কথা মানার দরকার নাই আমরা তো বোকা গুগলে সার্চ দাও তোমাদের মুর্বীরা বসে আছে প্যানসার্লাই ওয়ালার ভাবে সব চিকিৎসা বিজ্ঞানীরা কি থিওরি দিছে গুগলে যাও Android মোবাইলের দ্বারা শরীরের কি ক্ষতি হয় লেখা আছে বুঝো অথচ তুমি হাসতেছো আমার কথা শুনে না হুজুরে কি কও কত যুবকরা তো মোবাইল মোবাইল করতে করতে ল্যাংটা পাগল হয়ে রাস্তায় ঘুরে ফ্রি ফায়ার গেমস খেলে কে যুবক আমি মিথ্যা বলছি তোরা যেহেতু এই লাইনের প্রতীক সাক্ষী দেয় আমি সত্য বলছি না মিথ্যা কথা বলো না কেন মানো আর না মানো সত্য কথাটা সাক্ষী দিও এটা আমার অনুরোধ মোবাইলের দ্বারা পাগল হয় রাস্তায় যুবকেরা হয় নাই এই গেমস খেলে খেলে পাগল হয় নাই তুইও হবি ডেটটা তে হবে কারণ তুইও তো এই পথের যাত্রী তুইও পাগল হয়ে যা আল্লাহ কুদরতের হাতে আমাদেরকে মোবাইলের গুনাহের থেকে হেফাযত করেন আমিন কয় না মোবাইলে কেমন দাঁড়াবে